তবু প্রবলেম, ষড়যন্ত্র, ঝামেলা, যার কারণে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা অপ্রীতিকর কিছু স্ট্যাটাস, অপ্রীতিকর কিছু সিচুয়েশন আমরা কিন্তু ঘটতে দেখি।
শাকিবের তৃতীয় বিয়ের খবরটি যেন নতুন করে একটা আলোচনা তৈরি করলো সোশ্যাল মিডিয়ায়। সময় যত গড়াচ্ছে ঠিক ততটাই রহস্যময় হয়ে উঠেছে শাকিবের এই তৃতীয় বিয়ের আলোচনাটি। ফোন কলে শাকিবের বিয়ে প্রসঙ্গে কথা বলে এই মুহূর্তে চরমভাবে আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। শাকিব আসলে কাকে বিয়ে করছেন বা তার এই ফের বিয়ের খবরটি আদৌ সত্য কিনা সেটা নিয়ে নতুন করে একটা রহস্যের জালে ফেসেছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের বাড়িতে বুবলির সঙ্গে নিষিদ্ধ করা হয়েছে অপু বিশ্বাসকে, যে বিষয়টি থেকে নানা রকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস। কেননা অভিযোগ বুবলির বিরুদ্ধে থাকলেও অপুর প্রতি তো সহনশীলতা বজায় রেখেছেন শাকিব খান। তাহলে অপুকেও দূরে ঠেলে দেওয়াটা কোনো রকম পরিকল্পিত চিন্তাধারা কিনা সেটা নিয়েও এই মুহূর্তে নানা রকম কানাঘষা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেননা অপু বিশ্বাসের একটা ফোন কলে এবার ঠিক এমনই একটা আলোচনায় এসেছেন শাকিব অপু।
কেউ কেউ আবার বলছে যে সাকিব অপু এক হয়ে যেতে পারে।
আমি ফিল করছি না যে গণমাধ্যমকে আমার বলাটা খুব প্রয়োজন, কারণ যত কিছু হোক বেলা শেষে এটা আমার সন্তানের পরিবার।
শাকিবের বিয়ের খবর প্রকাশের পরেও শাকিবের প্রতি অত্যন্ত সহনীয় মন্তব্য করেছেন অপু বিশ্বাস। তিনি দায় দিয়েছেন বুবলির কাঁধে। তাছাড়া শাকিবের সঙ্গে বিচ্ছেদের পেছনে তার কতটা ভুল ত্রুটি ছিল সেই কথাটাও তুলে ধরে অপু বলেন, শাকিব নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ, তার প্রতি আর কখনোই কোনো রকমের অভিযোগ থাকবে না অপুর। তাহলে যেখানে এতটা ঘনিষ্ঠতা বাড়িয়ে শাকিব তৃতীয় বিয়ের খবর প্রকাশ করে অপুকে শাকিবের বাড়িতে উঠতে নিষেধাজ্ঞা প্রকাশ করতে পারে, সেখানেও শাকিবের প্রতি কি করে এতটা নমনীয়তা প্রকাশ করে অপু, সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শাকিবের এই তৃতীয় স্ত্রী নিয়ে নানা রকম জল্পনা কল্পনা তৈরি হয়েছে। এমনটা বলা হচ্ছে শাকিব অপুর সম্পর্কের গুঞ্জন এড়াতেই পারিবারিকভাবে একটা পরিকল্পনা করেছে শাকিব অপু। কেননা বুবলি নয়তো তাদের পিছু কখনোই ছাড়বে না। আবার কেউ বলছে শাকিব যাই করুক তাতে শাকিবের প্রতি কখনোই বিরক্তি প্রকাশ করবেন না অপু বিশ্বাস, কেননা তাতে লাভের চেয়ে ক্ষতির পরিমাণটাই তার বেশি। যে কারণে এভাবেই নীরবে চিরদিন শাকিবকে ভালোবেসে যাবেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।